খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় মাধবী মুখোপাধ্যায়কে বলেছিলেন, সমাজ কি তার ছোট্ট একটা অপরাধ মেনে নেবে না? অভিনয় জগতের সত্যজিৎ রায়ের চারুলতার কাহিনী বাস্তবে পূর্ণতা পায়নি। খ্যাতনামা ভারতীয় বাঙালি অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন কলকাতায় 1942 সালের 10ই ফেব্রুয়ারি। তার প্রথম চলচ্চিত্রে অভিনয় ছিল শিশুশিল্পী হিসেবে 1950 সালের কাকনতলা লাইট রেলওয়ে ছবিতে। মাধবী মুখার্জির আসল নাম ছিল মাধুরী। 1956 খ্রিস্টাব্দে তপন সিংহের টনসিল ছবিতে তিনি প্রথম মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। এরপর 1960 সালে মৃণাল সেনের 22শে শ্রাবণ ছবিতে অভিনয় করেন তিনি। এই ছবির প্রযোজক বিজয় চট্টোপাধ্যায় তার নতুন নামকরণ করেন মাধবী। তিনি ছিলেন সত্যজিৎ রায়ের চারুলতা। আজও বাঙালির মননে তিনি সেই রূপেই স্থায়ী জায়গা ধরে রেখেছেন। সত্যজিৎ রায়ের চারুলতা ছবিতে অভিনয়ের পরেই অভিনয় জগতে মাধবী মুখার্জি এবং সত্যজিৎ রায়ের একটা বিশেষ সম্পর্কের কথা ছড়িয়ে পড়েছিল। পরপর সত্যজিৎ রায়ের তিনটি সিনেমায় অভিনয় করেন মাধবী মুখোপাধ্যায়। 1963 সালে মহানগর, 1964 সালে চারুলতা এবং 1965 সালে কাপুরুষ। কিন্তু অদ্ভুতভাবে এরপর আর কখনো সত্যজিতের নায়িকা হিসেবে দেখা যায়নি মাধবীকে। যদিও শোনা যায় সত্যজিৎ ঘরণী বিজয়া রায়ের আপত্তিতেই আর মাধবীর স্থান হয়নি সত্যজিতের ছবিতে। সত্যজিৎ রায়ের সঙ্গে নিজের প্রেম সম্পর্ক নিয়ে 90-এর দশকের গোড়ায় মাধবী মুখার্জি সত্যজিৎ রায়ের সঙ্গে নিজের সম্পর্কের বিষয়ে মুখ খুলেছিলেন। একজন বিবাহিত পুরুষ সত্যজিৎ রায়কে ভালোবেসে আত্মগ্লানিতে ভুগেছেন মাধবী। বলেছেন তিনি কারোর সংসার ভাঙতে চাননি, অথচ অপমানে এবং অনুশোচনায় নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন। সত্যজিৎ রায় সম্পর্কে মাধবী মুখার্জি বলেন, তিনি বলতেন তিনি জীবনে এত কিছু অর্জন করেছেন, এত সম্মান পেয়েছেন, সমাজ কি তার একটা ছোট্ট অপরাধ মেনে নেবে না? উত্তরে মাধবী মুখার্জি বলেছিলেন, না, এ সমাজ তার উচ্চতায় পৌঁছতে পারেনি, তাই এই সম্পর্ক কখনোই মেনে নেবে না। মাধবীর মতে সত্যজিৎ রায় তাকে ভালোবাসতেন, আর সেটাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ, কারণ সমাজের চোখে এই সম্পর্ক অবৈধ ছিল, আর তাই সত্যজিতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন তিনি। বাংলা চলচ্চিত্রের অভিনেতা নির্মল কুমারের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলেন মাধবী মুখার্জি। তাদের দুই কন্যা সন্তান আছে, কিন্তু তাদের মধ্যেকার বৈবাহিক সম্পর্ক বিচ্ছেদে গড়িয়েছে। অভিনেতা নির্মল কুমারের সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হলেও তার জীবনের একমাত্র পুরুষ ছিলেন সত্যজিৎ রায়। শুধু তাই নয়, মাধবী মুখার্জি এটাও দাবি করেছিলেন যে সত্যজিৎ বাবুই একমাত্র ছিলেন যার হাত তিনি সারা জীবন ধরতে চেয়েছিলেন।
1995 সালে আত্মজীবনীমূলক গ্রন্থ আমি মাধবী প্রকাশিত হয়। সত্যজিৎ রায়ের মৃত্যুর পর মাধবী মুখার্জির উপলব্ধি হয়েছিল যে কিংবদন্তি পরিচালকের সঙ্গে অন্যায় হয়েছে। আসলে তিনি আশাই করেননি যে মাধবী মুখার্জি তার সঙ্গে একেবারেই সম্পর্ক রাখবেন না। হয়তো তার সঙ্গে সম্পর্ক রাখাটা উচিত ছিল, কারণ কিছু ভালো কথা বা সমবেদনা কারো ক্ষতি করে না, কিন্তু সেই কথাগুলি একজন মরণাপন্ন মানুষকে আবার বেঁচে ওঠার শক্তি যোগাতে পারে। এই জন্যই মনে হয়েছিল যে তিনি তার প্রতি অন্যায় করেছেন। আজও সেই আক্ষেপ বুকে নিয়েই রয়েছেন সত্যজিতের চারুলতা।